আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায়ের এখানে দুই হাজার ছাব্বিশ সালে যে নতুন সংস্করণ করা হয়েছে সেখানে এখানে পৃষ্ঠা নাম্বার তিন, তিন পৃষ্ঠার এই খালি ঘরে সংখ্যা বসাও, এখানে দুইটি অঙ্ক আছে। আমরা এই দুইটি অঙ্কতে খালি ঘরে সংখ্যাগুলো বসাবো ইনশাআল্লাহ। দেখো এই পঞ্চম শ্রেণীর গণিতের এখানে দুই হাজার ছাব্বিশ সালে নতুন সংস্করণ করা হয়েছে, এখানে নতুন করে এই অঙ্কগুলো দেওয়া হয়েছে, একটু তোমরা ভালো করে খেয়াল করে দেখে নিও। দেখো বলছে খালি ঘরে সংখ্যা বসাও, এখানে তোমাদের বইতে এরকম করে দেওয়া আছে, এটা বইতে এরকম করে দেওয়া আছে, আমরা এই খালি ঘরে সংখ্যাগুলো বসাবো ইনশাআল্লাহ। দেখো তো দেখো আমরা কিভাবে করি গুণ, পাঁচ ছয় তিরিশ, তিরিশে শূন্য, তিরিশে শূন্য, হাতে আছে কত তিন, চার পাঁচা কুড়ি, কুড়ি আর তিনে যোগ করলে তেইশ, তেইশে তিন, হাতে আছে কত দুই, তিন পাঁচা পনেরো, পনেরো আর দুয়ে যোগ করলে হয় সতেরো, সতেরো সাত, হাতে কত এক, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ আর একে যদি আমরা যোগ করি হবে একচল্লিশ, এরকম। এরপর দেখো চার ছয় চব্বিশ, এখানে যখন এক ঘর চলে গেছে আমরা এখানে একটা শূন্য দিব, এখানে শূন্য দিব, চার ছয় চব্বিশ, চব্বিশে চার, হাতে আছে দুই, চার চারে ষোলো, ষোলো আর দুই যদি যোগ করি আঠারো হয়, আঠারোর আট, হাতে আছে এক, তিন চারা বারো, বারো আর একে যোগ করলে তেরো, তিন, হাতে আছে এক, চার আসলে বত্রিশ, বত্রিশ আর একে যোগ করলে তেত্রিশ আসে, এই হলো তেত্রিশ। যেহেতু দুই ঘর আমাদের শেষ, তাহলে আমাদের এখানে শূন্য দিব, এখানে শূন্য দিব। এরপর দেখো পাঁচ ছয় তিরিশ, তিরিশে শূন্য, হাতে আছে কত তিন, চার পাঁচা কুড়ি, কুড়ি আর তিনে যোগ করলে তেইশ, তেইশে তিন, হাতে আছে কত দুই, তিন পাঁচা পনেরো, পনেরো আর দুই যোগ করলে সতেরো, সতেরো সাত, হাতে আছে এক, তারপরে পাঁচ আটা চল্লিশ আর একে যোগ করলে একচল্লিশ, একচল্লিশ। যেহেতু তিন ঘর চলে গেছে আমরা এখানে তিন ঘরে, এখানে তিন ঘরে শূন্য দেব, শূন্য দেব। এরপর দেখো ছয় একে ছয়, চার একে চার, তিন একে তিন, আট একে আট। এবার আমরা সবগুলো যোগ করে এখানে নাও, দেখো শূন্য যোগ করলে শূন্য, তিন চার সাত, সাত আর আটে যোগ করলে পনেরো, পাঁচ হাতে আছে এক, এক একে দুই, এক আর একে দুই, দুই আর তিনে যোগ করলে পাঁচ, পাঁচ আর তিনে যোগ করলে পাঁচ তিন আট, আট আর ছয় যোগ করলে চোদ্দ, চার হাতে আছে এক, এক আর চারে যোগ করলে পাঁচ, পাঁচ আর তিনে যোগ করলে আট, আট আর সাথে যোগ করলে পনেরো, পনেরো আর চারে যোগ করলে উনিশের নয়, হাতে আছে এক, এক আর তিনে যোগ করলে চার, চার আর একে পাঁচ, পাঁচ আর তিনে যোগ করলে আট, আর এখানে কত বারো, চার আর আটে যোগ করলে বারো। এরপর দেখো আমরা দুই নম্বর অঙ্কটি করবো। দেখো দুই নম্বরে কি বলছে, আহ সাত আটা ছাপ্পান্ন, সাত আটা ছাপ্পান্ন ছয়, হাতে কত পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পাঁচে যোগ করলে চল্লিশের শূন্য, হাতে আছে চার, সাত দ্বিগুণে চোদ্দ, চোদ্দ আর চারে যদি আমরা যোগ করি আঠারো, আঠারোর আট, হাতে আছে এক, ছয় সাতা বিয়াল্লিশ আর একে যোগ করলে তেতাল্লিশ। এরপর দেখো আমাদের যেহেতু এক ঘর চলে গেছে আমরা এখানে শূন্য দিব। এরপর দেখো আট নং বাহাত্তর, বাহাত্তরের দুই, হাতে কত সাত, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর সাথে যোগ করলে বাহান্ন, বাহান্নের দুই, হাতে আছে পাঁচ, নয় দ্বিগুণা আঠারো, আঠারো আর পাঁচে যদি যোগ করি তেইশ, তেইশের তিন, হাতে আছে দুই, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর দুই যোগ করলে হয় ছাপ্পান্ন, ছাপ্পান্ন। দুই ঘর শেষ, আমরা এখানে দুই ঘরে শূন্য দিব, ক্রস চিহ্ন দিলে হয় আটে শূন্য শূন্য, পাঁচে শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, ছয় শূন্য শূন্য দিয়ে দিলাম। এবার দেখো ছয় আট আটশো, এখানে দেখো এক দুই তিন ঘর গেছে, তিন ঘর শূন্য দিত, এক দুই তিন, ছয় আট আটচল্লিশের আট, হাতে কত চার, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর চারে যোগ করলে চৌত্রিশের চার, হাতে আছে কত তিন, ছয় দ্বিগুণে বারো, বারো আর তিনে পনেরো, পাঁচ, হাতে আছে এক, ছয় ছয় ছত্রিশ আর একে যোগ করলে সাঁইত্রিশ। এখন আমরা এগুলো যোগ করে কেন শূন্য ছয় যোগ করলে ছয়, দুই শূন্য যোগ করলে দুই, আট আর দুই যোগ করলে দশ, দশ আর শূন্য যোগ করলে দশের শূন্য, হাতে আছে এক, এক আর তিনে যোগ করলে চার, চার আর তিনে সাত, সাত আর আটে যোগ করলে পনেরো, পনেরো পাঁচ, হাতে আছে এক, এক আর চারে যোগ করলে পাঁচ, পাঁচ আর ছয় যোগ করলে এগারো, এগারো আর চারে যোগ করলে পনেরো, পনেরো পাঁচ, হাতে আছে এক, এক আর পাঁচে যোগ করলে ছয়, আর ছয় আর একে পাঁচে যোগ করলে এগারো, এক হাতে আছে এক, এক আর সাথে যোগ করলে আট, আট আর এখানে থাকে তিন। এখানে আমাদের যে খালি ঘরের সংখ্যাগুলো বসাইতে বলছে, আমরা খালি ঘরের সংখ্যাগুলো বসিয়ে দিলাম গুণ করে। আশা করি তোমরা এভাবে আহ খালি ঘরের সংখ্যাগুলো বসিয়ে নিবা। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য অঙ্ক নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।